ALIPURDUAR জেলার কুমারগ্রাম ব্লকের একাধিক জায়গায় অবৈধভাবে চলছে বালি পাথর পাচার, এমনই অভিযোগ বিধায়ক মনোজ ওরাওয়ের। বিশেষ করে কুমারগ্রাম ব্লকের পশ্চিম চ্যাংমারি এলাকায় বালি পাথরের এই পাচার চক্র চলছে বলে অভিযোগ। এছাড়াও এই কারবার চলছে সংকোশ ও চ্যাংমারি এলাকায়। রাত হতেই অতিষ্ঠ এলাকাবাসী, চলছে ওভারলোডিং ডাম্পারের যাতায়াত। এই ঘটনায় একাধিকবার বিভিন্ন এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। প্রশ্ন উঠেছে কার মদতে চলছে এই অবৈধ কারবার। তবে বিজেপি বিধায়ক মনোজ ওরাওয়ের অভিযোগ, তৃণমূলের কুমারগ্রাম ব্লক সভাপতি নিজের গ্রাম পঞ্চায়েতে এই কারবার চলছে রমরমিয়ে। এছাড়াও এই অবৈধ বালি পাথর খাদান থেকে তৃণমূলের জেলা সভাপতি প্রকাশ চিক বড়াইকের বাড়ি প্রায় পনেরো কিলোমিটার দূরে। তবে বিজেপি বিধায়কের বক্তব্যে পাল্টা তৃণমূলের কুমারগ্রাম ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায় বলেন, মনোজ ওরাও মানসিক ভারসাম্যহীন হয়েছেন। মনোজ ওরাও কি জানে কোথায় আমি বসবাস করি? বুকের পাটা থাকলে প্রমাণ দিন, এমনই চ্যালেঞ্জ ছোড়েন তৃণমূলের ব্লক সভাপতি বিজেপি বিধায়ককে। তবে পশ্চিম চ্যাংমারি এলাকা পরিদর্শন করেন এবং এই অবৈধ কারবার নিয়ে বিধানসভায় সরব হবেন বলে জানিয়েছেন।
বহুদিন ধরে খবর পাচ্ছিলাম যে আমাদের এই খোয়ারডাঙ্গার এই পশ্চিম চেংমারি অঞ্চলে অবৈধভাবে নদী খনন করা হচ্ছে এবং বালি পাচার করা হচ্ছে এবং সারা রাত ধরে নাকি ডাম্পার চলছে। তো সে খবর পেয়ে, অভিযোগ পেয়েই আমি এসেছিলাম। আর মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে বড় বড় বক্তব্য দিচ্ছেন যে এই সমস্ত বালি পাচার আর বালি খাদান
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
সেগুলো বন্ধ করতে হবে। অথচ দেখুন, উনারই আর সরকারের উনারই আর যেটা ব্লক সভাপতি, তার জিপিতে এই ঘটনাগুলো ঘটছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে যিনি জেলা সভাপতি আছেন বা যিনি এমপি আছেন, তার বাড়ি যদি মেরে কেটে যদি হয় দশ থেকে পনেরো কিলোমিটার যদি সরাসরি যাই, তো যেখানে জেলা সভাপতি আছেন, এমপি আছেন, ব্লক সভাপতি নিজের জিপি, সেখান থেকে এত বড় লুট রাজত চলছে কেন সেটাই আমি জানতে এসেছিলাম। এবং যা যা দেখছি ভয়ঙ্কর পরিস্থিতি, প্রায় কয়েকশো গাড়ি নাকি এই রাস্তা দিয়ে পার হয়। আর সেটাও আবার রাস্তার যেখানে বারো টন তেরো টনের বেশি যাওয়া যাবে না, সেখানে চল্লিশ টন পঞ্চাশ টন মাল নেওয়া যাচ্ছে। আর শুধুমাত্র চেংমারি, পশ্চিম চেংমারির ঘটনা নয়, কুমার গ্রামটা এখন একটা খাদান বালি খাদানে পরিণত হয়ে গেছে এবং প্রায় সব জায়গায় বালি মাফিয়াদের দৌরত্ব। আপনি শুরু করে যান সংকোশ, সংকোশ থেকে শুরু করে ভুটান থেকে পাথর আসছে, বাগান থেকে তোলা হচ্ছে, এইদিকে চেংমারের থেকে পাথর তোলা হচ্ছে, খোয়ারডাঙ্গা থেকে তোলা হচ্ছে। আর সারা রাত ধরে কুমারগ্রাম বারোবিশা, খোয়ারডাঙ্গা টু কামাখুড়ি সারা রাত ধরে ডাম্পারের দৌরাত্ম্য চলছে। মুখ্যমন্ত্রী বলছেন একটা, আর তার দল অন্য কাজ করছে। এটা শাসক দলের নেতৃত্ব ছাড়া বা শাসক দলের ইনভলভমেন্ট ছাড়া এত বড় ঘটনা ঘটানো যেতে পারে না। আমি অবশ্যই বিধানসভায় ওঠাবো এবং পুলিশ প্রশাসনের কাছে, বিএলওর কাছে সব জায়গায় আমরা দ্বারস্থ হব।
ওরাও বিজেপির এমএলএ নাকি বলেছে যে আমি যে জায়গায় বসবাস করি সে জায়গা থেকে বালিপাথর উত্তোলন হয়। মনোজবাবু আসলে পাগল হয়ে গেছেন। মনোজবাবুর আসলে মানসিক রোগের চিকিৎসা করাতে হবে। তিনি জানেন আমি কোন এলাকায় বাস করি, আমার কোন এলাকা কোন অঞ্চলে বসবাস করি, সেই এলাকাতে বালি পাথর উত্তোলন হয় কি না আদৌ। পাগল লোকের কথাবার্তা, অভিযোগ আর অভিযোগ। মনোজরা নিজের কাজটা ঠিকঠাক করুক। অনেকদিন ধরে তো এমএলএ আছেন, কি কাজ করেছেন সাধারণ মানুষের জন্য? শুধু তৃণমূল সরকার এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে অভিযোগ ছাড়া আর কিছু বলার কিছু নেই। তৃণমূলের নেতারা, নিচুতলার কর্মীরা বালিপাথরের সঙ্গে উত্তোলনের সঙ্গে যুক্ত আছে। বুকের পাটা থাকলে প্রমাণ দিন, বুকের পাটা থাকলে প্রমাণ দিন মনোজোড়া, তারপরে কথা বলুন। শুধু অভিযোগ আর অভিযোগ। যদি সাধারণ মানুষের জন্য দরদ উতলে পড়ে তাহলে একশো দিনের কাজটা ফিরিয়ে নিয়ে আসুন, একশো দিনের বকেয়াগুলো দেওয়ার ব্যবস্থা করুন। সাধারণ গরিব মানুষের মাথার ছাদ নেই, প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছেন। বড় বড় গল্প, বড় বড় ভাষণ মারছেন। আগে সাধারণ মানুষের কথা চিন্তা করুন। কেন্দ্রীয় সরকার সমস্ত সাধারণ মানুষের রুটি রুজি বন্ধ করে দিয়েছে, আর ইনি অভিযোগ নিয়ে ব্যস্ত হয়ে আছেন। বুকের পাটা থাকলে প্রমাণ দিন যে ধীরেশবাবুর এলাকায় এই বালিপাথর উত্তোলন হচ্ছে কিনা। মগের মুলুক পেয়েছেন না, মিথ্যা কথা বলতে বলতে সবসময় অভিযোগ করে যাবেন, মিথ্যা অভিযোগ করে যাবেন।
Bureau news A B N twenty four into seven.
কি করেছেন আপনারা? অনেকদিন ধরে তো এমএলএ আছেন, দল বদলু করে তো চলে আসছেন বামপন্থ থেকে বিজেপিতে রস খেতে। তখন তো কট্টর বিজেপি বিরুদ্ধে ছিলেন, এখন তো বিজেপির নামাবলী গায়ে দিয়ে খুব ঘুরে বেড়াচ্ছেন। বামপন্থী থেকে হয়েছেন বিজেপি, বাম থেকে হয়েছেন রাম। বড় বড় ভাষণ মারছেন, মিথ্যা বলিয়া ওড়াচ্ছেন। ক্ষমতা থাকলে প্রমাণ দিন আমার বিরুদ্ধে। বাজে কথা না বলে সাধারণ মানুষের কথা চিন্তা করুন।